আপনারা জ্ঞানী গুণী পালাগানের শিল্পী, খুব ভালো মানের শিল্পী, আপনারা চেষ্টা করবেন নিজেদের মধ্যে নিজেরা মিট করে নিবা, তৃতীয় পক্ষ ঢুকাইবেন না। তৃতীয় পক্ষ এ বাউল শিল্পী হইয়া আপনারা ঢুকাইয়া আপনারা নিজেরার ক্ষতি নিজেরা করতেছেন। তৃতীয় পক্ষে ঢুকার সুযোগ পায় একমাত্র আপনাদের ছিটাছিটির কারণে। আপনারা কাদা ছিটা ছিটাছিটি করেন, তৃতীয় পক্ষ আপনাদেরকে ধ্বংস করার জন্য, বাউলদেরকে ধ্বংস করার জন্য তারা সুযোগ পাইতেছে। তো সুতরাং আপনারা জ্ঞানী গুণী মানুষ, লতিফ সরকার ওনাকে বলবো এবং কাজল দেওয়ান এবং মান্যগণ্য আরও যারা শিল্পী আছেন আপনাদের সবাইকে বলবো, আপনারা কারো কথায় একে অপরের পক্ষে কোনো সময় বিভ্রান্ত হইয়া আপনারা ঝগড়া করবেন না। জ্ঞানী গুণী শিল্পী আপনারা। তৃতীয় পক্ষ চাইবো আপনাদের বাউলদের শুধু বদনাম, তৃতীয় পক্ষ সবসময় চায় যে আপনাদের বাউলদের দোষ বিচারা এবং আপনাদের বদনাম ছিটাতে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটা বিষয়ে কথা বলতে চাই বাউলদের উদ্দেশ্যে। আসলে জ্ঞানী গুণী খুব ভদ্র এবং আপনারা প্রতিনিয়ত পালাগান করে থাকেন এবং খুব ছোটবেলা থেকে দেখতাছি আপনাদের জ্ঞান বুদ্ধি অনেক কিছুই অনেক পর্যায়ে আছে, খুব ভালো পর্যায়ে আছে। তাহলে আমার প্রশ্ন হলো, আপনাদের এত জ্ঞান এত কিছু, আপনাদের সাথে তৃতীয় পক্ষে কিছু লোক কাজ করে, সেই কাজগুলো আপনারা গ্রহণ করে এবং আপনারা বাউলের বদনাম আপনারা নিজেরা নিজেরা বাউলেরই করতেছেন কেন ভাই? আমরা ছোট মানুষ একটা কথা বলতেছি আমাদের জ্ঞান থেকে। এই যে কত বড় শিল্পী আপনারা দেখা যাইতেছে, জ্ঞানী গুণী ভদ্র মহাজ্ঞানী লোক, কিন্তু আপনারা কি করেন, একজনের বদনাম আরেকজনের সিডান, আরেকজনের বদনাম আরেকজনের সিডান। কিন্তু আজকালকার যুগে কিন্তু অনেকে ভাবতাছে কি যে বাউলরা মনে হয় গীবতকারী, কারণ আপনারা দিয়ে কিন্তু মানুষ এগুলো শিখতে আছে। আপনারা যদি ভালো কিছু করতেন, যে কোনো একটা ঝামেলা থাকতে পারে, যত মানবকুলে জন্ম নিছি ভুল হতে পারে চলার ক্ষেত্রে, আপনারা সাধারণ পরিবেশে অনলাইনে না আইসা টুকটাক আপনাদের মাঝে আপনারা এই সমস্যাগুলো সমাধান করতেন, মিট করতেন। এগুলো লাইভে এসে একজন একজনে গালাগালি, একজন একজনে কুকীর্তর ভাষা গালাগালি, উল্টাপাল্টা কথা বলা, এগুলো থেকে একটু দূরে থাকাটা আমি মনে করি আপনাদের বেটার ছিল। আমি আসলে ছোট মানুষ কি বলবো, কয়জন শিল্পীর নাম বলবো। এই যে আপনারা কিছুদিন পর পর কিছুদিন পর পর এখানে দেখতাছি এই ইদানিং খুব সমস্যা করতেছে, এই কি যেন বলে কাজল দেওয়ান, লতিফ সরকার, এবং মোটামুটি কিছুদিন আগে একটা কথা নিয়ে পালাগানের ভিতরে বারেক বৈদেশি এমুখে হেমুখে, বাইরে কথার ক্ষেত্রে কথা হয়তো সেম টু সেম হইতে পারে, কিন্তু আসলে এত ক্ষেত্রে আপনারা যে মানে ঝামেলা বাজান, এগুলো অনলাইনে প্রকাশ করেন, মানুষ কি মনে করবে জানেন? যে আপনারা সব যারা বাউল শিল্পী কিছু লোকে উচিত কথা বলেন, কিছু লোকে লিগেল আনলিগেল বলেন, মনে করবো যে আপনারা গীবতকারী। আপনাদের থেকে নতুন প্রজন্মে যারা পালা গানের কিছু অংশগুলো শিখতে চায় তারা মনে করবো যে আপনারা গীবতকারী, ঠিক আছে? সুতরাং এইগুলো না করে আপনাদের মাঝে আপনারা মিট করে নেবেন এবং অনলাইনের মাধ্যমে না, পার্সোনালভাবে বাউল ক্লাব আছে, ওখানে বসে আপনারা মিট করে নেবেন, তাহলে আপনারা এই ধরনের সমস্যাগুলো সম্মুখীন হইতেন না। এখন কিন্তু এগুলো নিয়ে অনলাইনে মানুষ আপনাদের প্রতি একদম রুচি উঠে যাইতেছে, ঠিক আছে? আপনারা জ্ঞানী গুণী শিল্পী ছিলেন, লতিফ সরকার বলি, আমার শ্রদ্ধেয় ভোজন, উনি অনেক বড় মনের বড় মাপের একজন শিল্পী, এবং কাজল দেওয়ান উনিও একজন বড় মাপের একজন শিল্পী। প্রতিটা শিল্পীর আমি বলতে চাই, ওনারা তো খুবই আমার দুই পুরুষ তিন পুরুষের বয়স হবে, তো মোটামুটি আমার তুলনায়। তো আপনারা আসলে কেন এই ধরনের বিশৃঙ্খলাগুলো অনলাইনের মাধ্যমে আইসা এমুকের এমুকে এমুকের, কিন্তু তৃতীয় পক্ষে তো সুযোগ পাইতেছে, তৃতীয় পক্ষে বাউলকে ধ্বংস করার জন্য সুযোগ পাইতেছে। আপনারা এগুলো থেকে একটু ব্যতিক্রম থাকেন এবং আপনারা একজনের বদনাম একজনের করার আর চেষ্টা করেন না, যথাযথ চেষ্টা করবেন ভালো করে বাউলকে সাজাতে, বাউলকে কিভাবে ভালো পর্যায়ে নেওয়া যায়। যদি আপনাদের একটু ভালো জ্ঞান থেকে থাকে তাহলে আপনারা সবসময় নিজেদের মধ্যে আর কাদা ছিঁড়াছিঁড়ি করবেন না। এটা আমি ছোট মানুষ, যদি আমার ভিডিওটা কারো কারো চোখে পড়তে পারে, তবু আমার জ্ঞান থেকে আমি বলে দিলাম, আপনারা এগুলো থেকে একটু ভালো কিছু এবং ভালো সলিউশনভাবে চলার চেষ্টা করবেন। আমরা এটা চাই না যে বাউলদের মাঝে কাদা ছিঁড়াছিঁড়ি হোক এবং মানুষই আপনাদেরকে কুকুর ভাষায় বলুক যে বাউলরা আসলে ভালো না, আসলে ভালো না, এই কথাগুলো যেন না বলে কেউ। সুতরাং এগুলো আমরা সবাই সমাধান চাই, ঝগড়া চাই না, আর কারো গীবত চাই না এবং খারাপ চাই না। আপনারা জ্ঞানী গুণী পালাগানের শিল্পী, খুব ভালো মানের শিল্পী, আপনারা চেষ্টা করবেন নিজেদের মধ্যে নিজেরা মিট করে নিবা, তৃতীয় পক্ষ ঢুকাইবেন না। তৃতীয় পক্ষ এই বাউল শিল্পী হয়ে আপনারা ঢুকাইয়া আপনারা নিজেরার ক্ষতি নিজেরা করতেছেন। তৃতীয় পক্ষে ঢুকার সুযোগ পায় একমাত্র আপনাদের ছিটাছিটির কারণে, আপনারা কাদা ছিটা ছিটাছিটি করেন, তৃতীয় পক্ষ আপনাদেরকে ধ্বংস করার জন্য, বাউলদেরকে ধ্বংস করার জন্য তারা সুযোগ পাইতেছে। তো সুতরাং আপনারা জ্ঞানী গুণী মানুষ, লতিফ সরকার ওনাকে বলবো এবং কাজল দেওয়ান এবং মান্যগণ্য আরও যারা শিল্পী আছেন আপনাদের সবাইকে বলবো, আপনারা কারো কথায় একে অপরের পক্ষে কোনো সময় বিভ্রান্ত হয়ে আপনারা ঝগড়া করবেন না। জ্ঞানী গুণী শিল্পী আপনারা। তৃতীয় পক্ষ চাইবো আপনাদের বাউলদের শুধু বদনাম, তৃতীয় পক্ষ সবসময় চায় যে আপনাদের বাউলদের দোষ বিচারা এবং আপনাদের বদনাম ছিটাতে। তো আশা করি আমার কথাগুলো কতটুকু ভালো লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।